শিয়াল বুঝছো, ওই শিয়ালের সাথে, হ্যাঁ তোমাদের বাড়িতে যাইতেছিলাম না, তখন দেখি দুইটা বড় বড় শিয়াল, আর তার পিছনে শোনো, আমারে পরে বলো, আগে কাহিনীটা পুরোপুরি শোনো।
আমি কোথায় এসো?
আরে জ্বালা জ্বালা, ও দেখছি কাহিনী শুনলোই না, তার আগে রাবেয়ারে বলতেছে থাপা ছাল, বুঝছো রাবেয়া, থাপা ছাল না দু। তারপরে রাসেল ভাই তারপরে বাজান তাই নাকি
দুধ
দেখা একটা হাসতে হাসতে অজ্ঞান হয়ে যায়, ওর পাশে বস, ওর পাশে তো দেখা যায় না। তারপরে শোনো
ওই বেটে যায় না, আমি ওই বেটে গেছি।
শোনো শোনো, তারপরে কি হয়েছে শোনো, আমার কাহিনীটা পুরোটা শুনলাই না। তারপরে না আমি ওই, তুমি ওদের পিছনে যাও, তারপরে শোনো, তোমার পিছনে বসবে, তুমি এখানে থাকো। শোনো আবু বকর, তারপরে শিয়ালের বাচ্চা কি হয়েছে জানো? এখানে থাকো থাকো, দেখা যায় না, পারো দেখিস নি।
ভালো না কোন
তারপরে আমি দেখি কি ওই বড় বড় দুইটা তিনটা,
ওইসে
বেশি মাতবর আমার বলতেই দেয় না, হইছে হইছে, ওইটার পিছনে তিনটা ছোট ছোট শিয়াল ছিল, তুমি জানো?
ভালো না কোন
তিনটা।
ওই কাছে না, ওই কাছে আমি গেছি গে।
কি হয়েছে?
ওই কাছে না, ওই কাছে।
কি কি হয়েছে? তুমি শিয়ালের বাচ্চা দেখছো কখনো?
হ্যাঁ
কখন দেখছো
আমি দেখছি।
শিয়ালের বাচ্চা বলো তো কতটুকু হয়? তো ও দেখতে পারে না, ও তো দেখতে পারে, ও দেখলে কি সমস্যা?
আমিও দেখছি, আমিও দেখছি না, তুই দেখছি।
কুকুরের বাচ্চার মতো শিয়ালের বাচ্চা
দাঁড়া,
এতটুকু ছোট ছোট।
আমি বলতাছি, আমি
বলো তোমরা একদম খাঁটি টাঙ্গাইলের ভাষায় কথা বলো, সমস্যা নেই।
না ডাঙ্গাল গেছি, ডাঙ্গাল দিয়ে ডাব দিছি।
টাঙ্গাইল দিয়ে কি দেখছো? থাপ, থাপের ভাবি, থাপের নাম জানো কি?
না মাছের ব্যাগ
রাসেল ভাইয়ে। রাসেল ভাইবা না তো, রাসেল ভাইয়া সাপ। আবাকে তুমি কি থাপ দেখছো? আম্মু রান্না করতেছে, রান্না করতেছে, পিঠা বানাইতেছে। খাস নি। শোনো, এখন হচ্ছে আমাদের এই যে নাড্ডুখুলি, নতুন নাড্ডুখুলিটায় আমাদের এখন একটা গল্প বলবে। আর তোমরা তো পুরাতন নাড্ডুখুলি, তিনটা বেলা আছে এখানে ছোট মোটো। এখন বলো রাবেয়া, একটা গল্প বলো শিয়ালের।
শিয়ালে আমি না একটা দাদা দিছে রে, দাদা দিছে
কি কে সাজা দিছে?
তাপিম।
তাপে ওর যে হাসি, বাবারে মুই বেড়ে থাকা হাসি।
আমি বলবো না, বলো।
কবার দাস না কে, কবার দাস না কে, কবার।
আচ্ছা বলো বলো।
একদিন না একটা রাস্তায় না,
হ্যাঁ, রাস্তায় কি হয়েছে বলো।
রাস্তায় না একটা দুইটা শিয়াল, একটা বাবু, একটা বড় শিয়াল হচ্ছেন।
হুম হুম হুম, সে আমার কথাই বলতেছ। তারপরে
বড় না শিয়াল, একটা বাবু করছে না, ওই দুইটা বড় শিয়াল।
তোমরা তো কপি করো কেন, কপি করো কেন? ও যা বললো তুমি তাই বলো, আমি যা বললাম ও তাই বললো।
ঠিক আছে,
একটা ভূতের গল্প বলি তোমাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম, ঠিক আছে।